সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আপনারা গরমে কেমন আছেন? আমি ভালো আছি। আর এখন আমি এই যে ছাগল নিয়ে মাঠে চলে এসেছি, এদেরকে বাঁধবো, বেঁধে তারপরে ঘরে যাব। বন্ধুরা, ধানের অবস্থাটা দেখুন। আমাদের এদিকে কিন্তু ধান খুব একটা ভালো হয়নি, একদম মানে ধান পুড়ে পুড়ে গেছে। আর ঝড় হয়েছিল, ঝড় হয়ে পুরো চিটে হয়ে গেছে ধান। তো আজকের গাড়ি আসবে, গাড়ি দিয়ে এই ধানটা যেটুকু পেকে গেছে কেটে নেবো। এই যে দেখুন ধানের কালারটা দেখুন কি অবস্থা হয়েছে। লিখতে পারছো?
এই তো একটা করেছি।
করো করো, লেখো, ওরকম সোজা করে করে দাঁড়িগুলো টানবে, ঠিক আছে? তো আমি মাঠে থেকে চলে এসেছি, ঘরে সমস্ত কাজও করে নিয়েছি। আর সোনাইকে পড়াতে বসিয়েছি, সোনাইয়ের পরীক্ষা। আর এমনিতে প্রচণ্ড গরম, গরমে মানে সোনাইকে তো স্কুলে তো নিয়ে যেতেই হবে, পরীক্ষা, খুব কষ্ট হয়। সোনাই কান্নাকাটি করে যেতে চায় না, ওকে মানে ভালোবেসে নিয়ে যায়, আর আমি গিয়ে বসে থাকি। তো এখন এই যে লিখছে, তো সোনাইকে স্কুলে নিয়ে যাব। আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আম দিয়ে আর মুসুরির ডাল দিয়ে টক ডাল হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকটা এই যে কাঁচা কলার তরকারি হবে, সোনাইয়ের বাবার পায়খানা হচ্ছে বলে ওই জন্য কাঁচা কলার তরকারি করব, নিরামিষ। আর এদিকে এই যে ছোলা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি হবে, সবই আজকে নিরামিষ হবে। আর একটু আলু ভাতে দিয়েছি। তো এই হলো আমাদের দুপুরে রান্না। আমার রান্না হয়ে গেছে, এই যে কাঁচা কলা আলু দিয়ে এই নিরামিষ তরকারি হয়েছে। আর এদিকে এই যে আম দিয়ে ডাল, আর এদিকে এই যে কুমড়ো আলু দিয়ে ছোলার তরকারি। তো এখন সোনাইকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে নেবো। তো সোনাইকে নিয়ে এই যে আমি স্কুলে বেরিয়ে গেছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আছে, এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাব সোনাইকে নিয়ে। আর আমাদের এইখানটা কিন্তু গাড়ি পাওয়া যায় না, অনেকটা হেঁটে যেতে হয়। তো সোনাইয়ের পরীক্ষা হয়ে গেছে, এই যে সোনাইকে নিয়ে ঘরে চলে যাচ্ছি। তো এখন বাজে 12:30। তো এই যে সোনাইকে নিয়ে ঘরে যাচ্ছি। আর দেখুন গরুগুলো কত বড় বড় জার্সি গরু, কতগুলো গরু। হ্যাঁ সোনা, অনেক গরু।
সোনাইকে নিয়ে স্কুল থেকে ঘরে চলে এসেছি আর দুপুরে ভাত খেয়েও নিয়েছি। আর এই যে ধান কাটা মেশিন, আমাদের জমিতে ধান কাটছে। তো সোনাইয়ের বাবা ওখানে আছে। আমরা আগে হাতে ধান কাটতাম, তো এবছর এই যে মেশিন এসছে, এবছর এই জন্য মেশিন দিয়েই ধানটা কাটছি। আর প্রচণ্ড গরম, তার জন্য এই মেশিনেই কেটে নিচ্ছি ধানটা।
আমরা হাতে কিন্তু ধান কাটলে অনেক সময় লাগতো, দুদিন লেগে যেত। তা এটা কিন্তু 10-15 মিনিটে এই ধানটা কেটে দিয়েছে। আর এই যে ধানটা কাটছে যে খড়, এই খড়গুলো কিন্তু গরুকে আমরা খাওয়াতে পারবো না, হাতে কাটলে খাওয়াতে পারতাম। আর ধানটা কিন্তু আমাদের ঝাড়তে হবে না, একদম পরিষ্কারভাবে এই যে ধানটা বেরিয়ে যাবে। ধানটা এতটাই হয়েছে। আর এটা দুদিন ধরে ভালো করে শুকনো করে বস্তায় ভরে নেব।
তো এই ধানটাই এখন কাঁচা আছে, এটা এখন পাকেনি। আর ওটা মোটা ছিল, ওটা পেকে গেছে। আর এইটা যখন কাটবো হাতে তখন আপনাদের ব্লকে দেখাবো। আর এই ধানটা দেখুন না, পুরো বেশিরভাগ কিন্তু সাদা শিশি বেরিয়েছে। ধান মানে খুব একটা ভালো হয়নি। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।